আজকের এই ভিডিওটি সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত একটি সুখবর নিয়ে এসেছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স নিয়ে একটি বড় আপডেট উঠে এসেছে সরকারি কর্মচারীদের জন্য। তো অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাতেই আপনাদের সমস্ত কিছু প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কি সুখবর আসতে চলেছে, কোন নতুন আপডেট উঠে এসেছে, সমস্ত কিছু বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION. তো চলুন আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নিই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটে কি বলা হয়েছে, কি নতুন সুখবর উঠে এসেছে, নতুন নির্দেশিকা উঠে এসেছে, সমস্ত কিছু দেখে নেব। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স নিয়ে আসছে সুখবর, সরকারি কর্মচারীদের জন্য নতুন আপডেট। কি নতুন আপডেট আমরা এক নজরে দেখে নেব। তো সবার প্রথমে এখানে বলা হয়েছে দু হাজার পঁচিশে প্রায় শেষের দিকে, আর দু মাস পর নতুন বছর, আর তারপরেই সুখবর আসছে সরকারি কর্মীদের। দু হাজার ছাব্বিশে জানুয়ারি থেকে লাগু হচ্ছে অষ্টম বেতন কমিশন অর্থাৎ এইট পে কমিশন। নতুন পে কমিশনে সরকারি কর্মীদের বেসিক পে বিপুলভাবে রিভাইজড হবে, ভাতাও বাড়বে। এরই সাথে প্রশ্ন উঠছে, তাহলে কি বেসিক পে বা মূল বেতনের সঙ্গে মিলে যাবে DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স? কি জানা যাচ্ছে? সমস্ত কিছু প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে কভার করব। তো সবার প্রথমে এখানে বলা হয়েছে DA আর বেসিক পে মিলে যাবে অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্সের ব্যাপারটা কি রয়েছে। তো বলা হয়েছে বহুদিন ধরে কেন্দ্রীয় সরকারি কর্মীদের কর্মচারীদের দাবি ছিল মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ অতিক্রম করলে বা মূল বেতনের সঙ্গে কেন্দ্রীয়ভূত করা হোক। বর্তমানে আটান্ন শতাংশ হারে DA পাচ্ছেন কেন্দ্রীয় কর্মীরা। এবার কি তাহলে মূল বেতনের সঙ্গে মিলে যাবে DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স? কি বলা হয়েছে? উল্লেখ্য, একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত সপ্তম বেতন কমিশন বলবৎ থাকবে। তারপর থেকে অষ্টম পে কমিশন প্রতি দশ বছর অন্তর অন্তর একটি করে পে কমিশন গঠন হয়। বর্তমানে সপ্তম বেতন কমিশনের আওতায় রয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। তবে এর আওতায় DA ফিফটি পার্সেন্টে পৌঁছালেও স্বয়ংক্রিয়ভাবে সেই DA মূল বেতনের সঙ্গে মিলিয়ে দেওয়ার প্রথা অনুসরণ করা হয় না। তো এরপর দেখে নেব, বলা হয়েছে তবে কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও ইউনিয়নগুলির অষ্টম বেতন কমিশনের অধীনে DA মূল বেতনের সঙ্গে মিলিয়ে মিলিয়ে দেওয়ার যে পুরনো প্রথা তা পুনরুজ্জীবিত করার দাবি জানাচ্ছে। মুদ্রাস্ফীত কারণ দেখিয়ে সরকারি কর্মীরা এই দাবি তুললেও এখনও মূল বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা অর্থাৎ DA একত্রিত করার কোনো পরিকল্পনা সরকারের নেই বলে জানা যাচ্ছে। তো বলা হয়েছে, তবে অষ্টম পে কমিশন নিয়ে আলোচনার সময় এই দাবি ওঠার জোরালো সম্ভাবনা রয়েছে। DA ও মূল বেতন মিশে গেলে যদি কোনো সরকারি কর্মীর মূল বেতন পঞ্চাশ হাজার টাকা হয় এবং DA পঞ্চাশ শতাংশ হয়, অতিরিক্ত পঁচিশ হাজার DA হিসেবে মেলে, যার ফলে মোট বেতন তখন অন্যান্য ভাতার সঙ্গে যুক্ত হয়ে পঁচাত্তর হাজার টাকা হয়ে যায়। এবার সরকার কি সিদ্ধান্ত নিয়ে সরকারি কর্মী ও পেনশনভোগীদের সেই অপেক্ষায় রয়েছেন সরকারি কর্মচারীরা। তো অত্যন্ত একটি বড় সুখবর সরকারি কর্মচারীদের জন্য যে আপনাদের সামনে দু হাজার ছাব্বিশ সাল, এই সালেই জানুয়ারিতেই শুরু হতে চলেছে অষ্টম বেতন কমিশন। এই অষ্টম বেতন কমিশনের আওতায় আপনাদের DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স বাড়তে শুরু করেছে। এছাড়াও বেসিক পে বেতন আপনাদের বাড়তে চলেছে, অর্থাৎ মোটা অঙ্কের টাকা আপনারা স্যালারি পেতে চলেছেন। অত্যন্ত একটি বড় সুখবর কেন্দ্র সরকারের পক্ষ থেকে যারা সরকারি কর্মচারীরা রয়েছেন তাদের জন্য অত্যন্ত একটি বিগ ব্রেকিং নিউজ। তো আজকের এই ভিডিওতে যত সব প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা করলাম, আশা করি আপনারা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অর্থাৎ এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই এই চ্যানেলকে সাপোর্ট করে যাবেন এবং প্রত্যেকটি আপডেট দেখার চেষ্টা করবেন। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।